ইসলামী ভাই সকল পর্দার আড়ালের প্রিয় মাও বোন আজ আপনাদের সম্মুখীন এই সম্মেলন বা আলোচনা সভায় আমার আলোচ্য বিষয় সমাজ পরিচালনার মূলনীতি মনে রাখবেন আল্লাপাক রাব্বুল আলমিন আমাদের প্রিয় নবীকে নবী পরে বানিয়েছেন আগে সমাজের পরিচালক বানিয়েছেন কথা বুঝতে পারলেন না আমাদের নবী নবী হয়েছেন কত বছরে আমাদের আকিদা এটা চল্লিশ বছরে যদিও কিছু লোকের আকিদা হলো যে আল্লাহ নবী জন্মগতই নবী বাংলাদেশের একটি কমিউনিটি বেশ কিছুদিন ধরে এটা তোলপাড় চলল আমাদের একজন শ্রদ্ধীয় দিনী ভাই আহমদুল্লাহ সাহেবের কথা বলেছিলেন তার বিরোধিতা করা হয়েছিল আমাদের এটা আকিদা লৌহে মাহফুজের কথা ভাগ্যর ওটা ভিন্ন বিষয় কিন্তু আমাদের বিশ্বাস আমাদের শেষ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম নবী হয়েছেন কত বছরে কথা বলেন কত বছরে চল্লিশ বছরে আল্লাহ নবী নবী হয়েছেন চল্লিশ বছরে কিন্তু একজন সমাজ পরিচালনা করেছেন নবী হওয়ার পূর্বে থেকে। আল্লাহ নবীর যেটা ভাবধারা আল্লাহ নবীর যে চারিত্রিক গুণ আল্লাহ নবীর যে চারিদিক থেকে কমপ্লিট এটা নবী হওয়ার পূর্বেই পুরো বিশ্ব মাথা নত করে মেনে নিয়েছিল এমন কি? তারা বড় বড় বিচার আচারে বড় বড় বিচার আচারে আল্লাহ নবীর বিচারকেই প্রাধান্য দিয়েছিলেন অথচ তিনি তখন নবী ছিলেন না আল্লাহ নবীর যে উপমাগুলি টাইটেলগুলি লাকাব বা সিফাতগুলি আল্লাহ নবীকে বলা হতো সাদিক সত্যবাদী হচ্ছেন আমাদের প্রিয় নবী এই সত্যবাদিতার টাইটেল নবীকে নবী হওয়ার পূর্বেই মিলেছিল আল্লার নবী ছিলেন আমান উদ্দার নবীকে এই টাইটেল নবী হওয়ার পূর্বেই পেয়েছিলেন আজ বস্তুবাতি দুনিয়ায় আজ ভোগ বিলাসের দুনিয়ায় সমাজ সুস্থভাবে পরিচালনার জন্যে কোনো ব্যবস্থা নেই কে কথা বলবে আজকে যুবক এবং যুবতীদের যেই সমস্ত ব্যাবিচার খারাপ কাজের সঙ্গে জড়িত আছে আজকে সমাজকে তাকাতে গেলে ইনসাফ বলে কোনো জিনিস নেই যেই সমাজে পার্টি ভিত্তিক বিচার হয় বিচার আচার কি হয় বিচার হওয়ার পূর্বেই আজকে বিচার হয়ে যায় পার্টি অফিসে আজকে তেলের মাথায় তেল ঢালার যুগ আজকে বিচার ইনসাফ ওই দিকেই করা হয় যেই দিকের জোর বেশি আর আমাদের পশ্চিমবঙ্গের কথা তো আপনি বলিয়েন না একটা পার্টি আছে যার নাম নেওয়াও আবার আপত্তিকর সামান্য বুথ প্রধানের ছেলে বুথ প্রধান হয় না বুথ প্রধান বুঝেন আপনারা মানে একটা যে বুথ হয় যেখানে ভোট দিতে যায় সেটার একটা সভাপতি থাকে ওই বুথ সভাপতি ওই বুথ সভাপতির চলাফেরা আর বসা দেখতে গেলে আপনি মনে করবেন যেমন হচ্ছে টাটা বিল্ডার খানদানেরা এই অন্ধ সমাজে কিছু বলা যায় না বাতিল আজকে বুক টানটান করে বাতিলের প্রচার প্রসার করে অথচ আমরা হক কথা বলে কোরআন হাদিসের আলোচনা করতে গেলে আমাদের কান বন্ধ করে দেওয়া হয় যে এরাই সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করছে যারা মানুষের কাছ থেকে ভোটকে ছিনিয়ে নেওয়ার জন্যে বাড়ি বাড়ি পোলট্রির মুরগি পাঠালো যারা মানুষের কাছ থেকে ভোটকে ছিনিয়ে নেওয়ার জন্যে বাড়ি বাড়ি টাকার বান্ডিল পাঠালো যারা মানুষদের কাছ থেকে তাদের ভোটের অধিকার ছিন্নার জন্যে যুব সমাজকে বোতল দিয়ে মদের বোতল দিয়ে ভর্তি করে দিল সেই সমাজের ব্যাপারে কেউ কোনো কথা বললো না হয়নি কতজন আছেন এখানে বসে যে পোলট্রি মুরগি না খেয়ে ভোট দিয়েছে ভোট দেওয়ার সময় পাঁচশো টাকা না হলে ভোট দেয়নি আর এখন বলছে মেম্বারেরা সব জাহান নামে যাবে মুরগি সাহেব না তো কেন মেম্বারেরা এরই জন্য জাহান নামে যাবে যে বাড়ি করার টাকা ঢুকার পরে বলছে বিশ হাজার লাগবে ও যখন মেম্বার হয়েছে ও স্ত্রীর কানের দুল আর সোনার মালা বিক্রি করে মেম্বার হয়েছে তোমার মতন থার্ড ডিগ্রি মানুষের কাছ থেকে ভোট নিতে নিতে গিয়ে তার ছাঞ্চঙ্গা বিক্রি করতে হয়েছে একবার ফতুয়া তুমি নিজের দিকে দেখছো না হে বন্ধু সমাজ পরিচালনার জন্য আজকে প্রয়োজন এই রকম আদর্শবান ব্যক্তি যারা বাতিলের সম্মুখীন দাঁড়িয়ে বুক টান করে হক কথা বলতে পারবে। আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ একটি বিচারে আছেন আমাদের দিকে বিচার হয় না তো এই রকমই একটি বিচারে নবী আছেন ওই বিচারে সাইবস্ত হলো প্রমাণিত হলো একজন মহিলা চুরি করেছে ভালো করে শোনেন আল্লান নবী কোথায় আছেন একটি বিচারে তো একজন মহিলা চুরি করেছে এটা প্রমাণিত হল ইসলামের বিধান অনুযায়ী আল্লাহ নবী ফতুয়া দিলেন সিদ্ধান্ত শোনালেন সেই মেয়ের হাতকে কেটে নাও নবী মোহাম্মদুর রাসুল্লা সাল্লাহ আলী সাল্লাম এই সিদ্ধান্ত শুনে চলে গেলেন নবী দেখলেন না এর বলি কি আছে এর পাটির জোর কতটা আছে এর ক্ষমতা কতটা আছে আল্লাহ নবী কোনো কিছুই না দেখে হক থাই সালা শোনালেন যে যে মেয়ে চুরি করেছে এর উপরে ফতুয়া হচ্ছে বিধান হচ্ছে তার হাতকে কেটে নাও সমস্ত সাহাবাহিকেরা আশ্চর্য কি করে হাত কাটা যায় এই যে সম্ভ্রান্ত পরিবারের বংশবলী খুব বড় মেয়েটার আজকে দেখছেন মার্ডারের আসামিরা আজকে ঘুরে আর আমাকে আর আপনাকে ওই মোটর সাইকেলের কাগজ নেই বলে পাঁচশো টাকা ফাইন করে না যারা মার্ডার করে মানুষকে হত্যা করে বোম মারে প্রকাশ্যে গুলি মারে ওরা ওসি বাবুর সঙ্গে থানাতে বসে সিগারেটের ধোঁয়ার মজা নেয় আর আমার আপনার বাড়ি পুলিশ আছে কেন ছ মাস ধরে তুমি কারেন্টের বিল দাও নিয়ে এই জন্য তোমাকে আইসি সাহেব উঠিয়ে নিয়ে যাই আর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সরকারের ভান্ডার থেকে যারা তছনছ করে দিচ্ছে আজকে সরকার বাবু তাদেরকে উঁচু চারটা দিচ্ছে এই সমাজে ইনসাফের কথা বলছেন এই সমাজে নীতির কথা বলছেন প্রিয় বন্ধু যেই সমাজে নেতা মন্ত্রীরা বাড়ি করার নাম দিয়ে অসহায় মা ও বোনদের কাছ থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকা নিচ্ছে আমাদের কাছে এ খবরও আছে যে অনেক মা তার কানের দুলটা বিক্রি করে দিয়েছে মেম্বারকে বিশ হাজার টাকা দেওয়ার জন্যে করেনি এরকম আল্লাহর নবী একটি বিচারে আছেন সালিসে আছেন ইতিমধ্যে যেই মেয়ে চুরি করেছে বললেন এর হাত কেটে আল্লাহ সমস্ত মুসলমানেরা হলেন কি করে এর হাত কাটা যায় সম্ভ্রান্ত পরিবারের যে ক্ষমতা যে খুব এর পরিবার তো অনেক উঁচু পরিবার আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে মানুষ আরজি দিল আরজি যে আল্লাহ নবী একটু বিচারটা হালকা করা যায় না একজন সাহাবিকে রেডি করলেন তুমি বলো নাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম সেই স্পষ্ট ভাষায় সমস্ত মুসলমানদেরকে জানিয়েছিলেন শোনো আজকে যদি আমার মেয়ে ফাতেমা আমার বেটি ফাতেমা চুরি করত তাহলেও আমি পিছু পা হতাম না তার হাত কাটতে তো আজকে কি করে হতে পারে যে এই মহিলা যে চুরি করা ধরা পড়েছে তার ব্যাপারে আমি অন্য ফতুয়া দিই অন্য বিধান দিই প্রিয় ভাই মুসলিম আমি আপনাকে যে কথা বলছিলাম আমার আলোচনাতে ইনসাফ সমাজ পরিচালনার একটি মূলনীতি যেই দিন সমাজ থেকে ইনসাফ উঠে যাবে দেখবেন সমাজের মধ্যে অত্যাধিক পাপ আরম্ভ হয়ে যাবে সমাজগুলির মধ্যে সমতা নিয়ে আসেন এটা দেখার চেষ্টা করিয়েন না এর বংশ পরিচয় কি আছে আজ অনেক ভাই ভাই মেল নেই তার কারণ তার তার পিতা দেখবেন অনেক মেল কারণ কি তার পিতা ওই এক বাটাকে বেশি লিখে দিয়েছে এক বাটাকে কম লিখে দিয়েছে এই লেখে দেওয়ার কারণে দু ভাইয়ের ঝগড়া লাগিয়ে দিয়েছে এই বুড়া আর ও এখন কবরে তাদের ওই কবরের আযাবের মজা নিচ্ছে নেই এরকম সমাজে অত্যাধিক পাপগুলির মধ্যে একটি বড় পাপ হচ্ছে আল্লাহ নবী বলছেন তোমরা সন্তান সন্ততিদের মধ্যে ইনসাফ করো আদল করো প্রিয় বন্ধু সমাজ পরিচালনার জন্য একটি নিয়ম হচ্ছে ইনসাফ কায়েম করেন সেটা স্ত্রী হোক তাকে তার অধিকার দেন সেটা সন্তান সন্ততি হোক তাকে তার অধিকার দেন সেটা যদি গ্রামের মানুষ হোক তার ব্যাপারে তার ব্যাপারেও আপনি ইনসাফ করেন সমাজ সুস্থভাবে পরিচালনার জন্যে এমন একটা সমাজের প্রয়োজন যেই সমাজে থাকবে না কোনো অন্য কোনো পরিস্থিতি যেই সমাজে থাকবে না কোনো উঁচু এবং নিচ যেই সমাজের মধ্যে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের নীতি থাকবে এই সমাজে হবে উত্তম এই সমাজে হবে আদর্শ একটি সমাজ প্রিয় বন্ধু সমাজ পরিচালনার দিক দিয়ে যেই সমাজের মধ্যে শিক্ষা থাকবে না সেই সমাজ কিন্তু অর্ধপতনের অতল তলে তলিয়ে যাবে শিক্ষা বলতে কি বুঝেছি আমরা বন্ধু আমি আপনাকে একাডেমিকাল শিক্ষার কথা বলিনি অধিকাংশ মা এবং বাবা ছেলেপিলেকে পড়াচ্ছে যাতে করে বড় একটা চাকরি পায় পাই না আপনি শুধু এই ফতুয়া শুনেছেন যে মরার পরে বেটা যদি বলে সগিরা তাহলে আমি নেকি পাব বেটা মুলবি সাহেব ছেড়ে গেছি বেটা যদি কাউকে কোরআন পড়ায় আমি মরে গেল আমি ওই বেটার ভাগের নেকির ভাগের অংশীদার হব প্রিয় বন্ধু শোনেন শুধু নেকির অংশীদার আপনি হবেন না পাপের অংশীদার হতে হবে কথা বুঝতে পারলেন না আপনি মারা গেছেন আপনার ছেলে কাউকে নামাজ শিখিয়েছে তো আপনি নেকি পাবেন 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 কি না আপনার ছেলেকে আপনি আলে মোলামা করেছেন আপনার ছেলে কোরআন এবং হাদিসের কথা মানুষকে বলে বাপ মরে গেছে তারপরেও তার পিতা তার ছেলের নেকির ভাগের অংশীদার একটা হবে এটা বুঝতে পারলেন তো নেকির ভাগের যদি অংশীদার হয় পাপের ভাগের হবে না আমি ওই সমস্ত বুদ্ধিহীন পিতাদেরকে বলছি যারা নিজের সন্তান সন্ততিদেরকে এমন একটি শিক্ষা দিয়েছেন যেই শিক্ষায় বেতন্ত হচ্ছে পাঁচ হাজার যেই চাকরিতে বেতন্ত হচ্ছে পাঁচ হাজার আর এদিক ওদিক করে পঁচিশ হাজার ওই কে সেই দিন দেখতে এসছে সিভিক সিভিক পুলিশ হয় না কি বলিস সিভিক পুলিশকে দেখতে এসে বলছে বাবা তুমি ইনকাম করো তো সিভিকের উত্তর হচ্ছে যে বেতন তো আমার দশ হাজার কিন্তু এদিক ওদিক করে ওই তিরিশ হাজার থেকে যায় কি হয় বেতন তার দশ হাজার কিন্তু এদিক ওদিক করে থাকে কি তিরিশ হাজার বলতে লজ্জা লাগছে যে বেতন হচ্ছে দশ হাজার আর কুড়ি হাজার হাজার হয় সমাজ পরিবর্তনের জন্য শিক্ষা নিয়ে আসেন সেই শিক্ষা যে শিক্ষা হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করতে পারবে বেটা ঘুষ খাচ্ছে আর ওই বেটাকে যে বাপ করিয়েছে ওই বাপেরও কবরে কিন্তু শাস্তি হবে যদি জানে বাপ যে এই ক্যাটাগরির শিক্ষাতে ঘুষ আছে জানে না বাপেরা বরঞ্চ ঘুষ খাওয়াকে ট্যালেন্ট বলা হয় এই সমাজে বলে না ঘুষ খাওয়াকে কি বলছেন আপনারা খুব ট্যালেন্ট আল্লাহ আল্লাহনবী মোহাম্মদুর রসোল্লা সাল্লাহ সাল্লাম এই ঘুষকে হারাম করেছেন চটচট করে আমি আর দু চারটা দশ মিনিটে কথা বলি শোনেন সমাজ পরিবর্তনের জন্য বা সমাজ পরিবর্তনের একটা বাধা হচ্ছে কি জানেন গতানুগতিকভাবে এই সমাজের বিভিন্ন ব্যবস্থাপনা তার মধ্যে একটি আপনি দেখবেন ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করতে গিয়ে আজকে সমাজের মধ্যে ক্লাব ভিত্তিক বেশ কিছু পরিচালনা দেখেননি আপনারা আজকে ক তারিখ আজকে তো ফের আবার দোষ হয়ে যাবে একটা হলো কিছু উদ্বোধন কি বলেন তো শোনেন খবর এসছে আলে মোলা মা সেখানে গিয়ে হুজুম করেছেন আবু দাউদের হাদিস শোনেন নাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু হুরাইরা থেকে বর্ণিত তিনি বলছেন লা সাবাকা ইল্লা ফি খুফফিন আও ফি হাফেরিন আও নাসলিন আল্লাহর নবী তিন ধরনের প্রতিযোগিতা ছাড়া যত রকম প্রতিযোগিতা আছে সবকে হারাম করেছেন তিন ধরনের প্রতিযোগিতা ছাড়া কোনো প্রতিযোগিতা করা যাবে না কেন আপনি করলেন ক্রিকেট খেলার প্রতিযোগিতা কেন আপনি করলেন ক্রাম বোর্ড খেলার প্রতিযোগিতা এই সমাজের মধ্যে লক্ষ লক্ষ প্রতিযোগিতায় মানুষ অংশগ্রহণ করছে যেগুলো একটাও নয়। আল্লাহ নবী বলছেন তিন ধরনের প্রতিযোগিতা ছাড়া কোনো প্রতিযোগিতা করা যাবে না এক ঘোড়া সওয়ারের প্রতিযোগিতা দুই উঠ দৌড়াদৌড়ির প্রতিযোগিতা তিন তীর আন্দাজের প্রতিযোগিতা তীর কে কত সুন্দর চালাতে পারে এই প্রতিযোগিতা বৈধ ঘোড়া কে কে কত দ্রুত গতিতে তাড়াতে পারে এই খেলা প্রতিযোগিতা নিয়ে যেতে পারে এগুলো হচ্ছে প্রতিযোগিতা বৈধ আজকে তো সমাজের মধ্যে প্রতিযোগিতা এটাও হয় আঠারো উনিশ কুড়ি বছরের মেয়েকে একশো মিটার রানে দৌড় দোয়া করা হচ্ছে হেডমাস্টার করাইনি ওই যে স্কুলে হচ্ছে ওগুলা দেখেন ষোলো বছরের মেয়েকে দিয়েছে পাঁচ কিলোর একটা এত বড় বল লোহার বল দেখেননি এই রকম করে ওকে চালাতে হবে তো স্যার এটা কি এটা শারীরিক প্রশিক্ষণ তো হাগো স্যার এই বলটা চালিয়ে এই মেয়েটার কি উপকার হবে আপনি তো তালি দেন তালি দেন আমার খালেদা আজকে ফাঁস হয়েছে রে দড়াদড়িতে আপনি জানেন আপনার মেয়ে একটা থালি নোয়ার জন্য যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে আপনার মেয়ে যখন দৌড়ছিল তখন কুকুর বাঁধরেরা তালি দিছিল দেখেননি কেন আপনার মেয়ে ভালো দৌড়তে পারে তার জন্য তালি দিয়েছিল না আপনি হয়তো দেখেছেন বেটির দড়ি কিন্তু ওই আশেপাশে যে চ্যাংড়া ছোঁড়ারা দাঁড়িয়েছিল ওরা অন্য কিছু দেখছিল একবার আপনাকে লজ্জা লাগলো না কোন সমাজের কথা বলছেন যেই শিক্ষা ব্যবস্থার নামে চলছে অশ্লীলতা স্কুলের নাম রেখেছে আল উমুক ইসলামী উমুক আর ওই স্কুলে শিক্ষার্থী ম্যাডাম শিক্ষক হেডমাস্টার বোরখা পড়া মেয়েদেরকে বোরখা পড়িয়ে নাচ করিয়েছে ওই নাচের নামনাকে নাকি বেলে হালাল ডান্স দিয়েছে আর এগুলো কারা একটাও নয় সবটি মুসলিম অনেক মাদ্রাসায় আমরা দেখেছি পনেরোই আগস্টে হিন্দি ছায়া ছবির গান বাজিয়েছে বাজায়নি ছবির গান বাজিয়েছে ছবির বলছে দেশ এটা ঘিন্না লাগে আমাদেরকে কেন আপনি সারে আচ্ছা, হিন্দু সীতা আপনি পড়াতে পারলেন না আপনাকে কেন ওটাই পড়াতে হবে তেরে মিট্টি মে মার যাওয়ানা কি একটা গান বলছে আপনি মানে মতলব জানেন এর কি মানে আমরা এই ভারতবর্ষকে ভালোবাসি কিন্তু আমরা এই ভারতবর্ষকে মা বলি না আমরা ভারতবর্ষকে ভালোবাসি কিন্তু আমরা এই ভারতবর্ষের পূজা করি না পূজা চলবে একমাত্র আর্চনা চলবে একমাত্র আল্লাহর আল্লাহ ছাড়া কাউরি নয় প্রিয় বন্ধু মনে রাখবেন সমাজ পরিচালনার জন্য আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে আপনি তো সেই ব্যক্তি আপনি তো সেই ব্যক্তি যার রগে রগে প্রবেশ করা আছে সেই সমস্ত ব্যক্তিদের রক্ত যারা সমাজ পরিচালনার জন্য নিজের জীবনকে বিকিয়ে দিয়েছে বিকিয়ে দেয়নি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের বিখ্যাত সাহাবাই কেরাম হুবাইব রাজি আল্লাহ তালহকে কাফেরা মজবুত করে বেঁধে দিয়েছে খোবাইব রাজি আল্লাহ তালহকে কাফেরা মজবুত করে বেঁধে দিয়েছে সাহাবি রসুল বারবার কাফেরেরা বাধ্য করছে যে এই খুবাইব মোহাম্মদের সঙ্গী নয় মোহাম্মদকে ত্যাগ কর আমরা তোকে ছেড়ে দেব আপনি একবার ভেবে দেখেন কি তামান্না ছিল তাদের অন্তরে তাদেরকে বারবার বলছে যে খোবাইব ইসলাম ত্যাগ করো খোবাইব রাদ নির্ভীক কণ্ঠে বলেছিলেন যে আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাহ আলী ও ছাড়া আমার দ্বারা সম্ভব নয় জীবিত মানুষ খোবাইব তাকে মুসলা করা হয়েছিল জীবিত খোবায় তার চোখকে উপড়ে নেওয়া হলো যেমন ভাবে গলা কাটা মুরগি মাটিতে পড়লে ছটপট ছটপট করে খোবাইব রাহ তালা আনহ সেই রকম সেই দিন ছটপট করছিলেন আল্লাহকে সেই দিন আরজি দিয়েছিলেন যারা খোবাইব জীবিত অবস্থায় খোবাইবের ডান হাত কেটে নিল নখ গুলো উপড়ে দিল চোখকে উপরে ফেলে দিল আল্লাহকে বলেছিলেন আল্লাহ আদাদা ওয়ালা আহাদা হে আল্লাহ যারা আমাকে আমার টুকরো গুলোকে তুমি গনে রাখিও আমাকে যত টুকরো করেছে এরা এই টুকরো গুলোকে আল্লাহ তুমি গনে রাখিও এবং যে টুকরো করেছে তাকেও গনে রাখিও আর কেয়ামতের দিন আল্লাহ একজন যেন বা বেঁচে না যায় একজনকো তুমি ছাড়িও না এগুলোই ছিল সমাজ পরিচালনার জন্য মারদে মুজাহিদ আজকে আমার আপনার পরিস্থিতি কি কি ভূমিকা আছে সমাজের জন্য দিন সমাজকে আপনি বলতে পেরেছেন আপনার বাড়িতে বিয়ে লাগতে গেলে তো আপনি বড় বড় ডিজে ভাড়া করে নিয়ে আসেন ছোকরা দিয়ে নাচানো হয় এই সমাজে না না ছি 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 এই সমাজের জন্যে নবী মাহম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আলী হোসাল্লাম আমাদের ভবিষ্যদ্বাণী করে যায়নি হে প্রিয় বন্ধু নিজেকে কোরবানি করুন আল্লাহর জন্যে আর এরই জন্যে তো আল্লাহ পাক রাবরা আন স্পষ্টভাবে বলেছেন অমেন আর নাসিমে ইয়াশতারি নাফসাউদ্দে ওয়া আমার জাতিল্লা ওল্লাহর উফম বিল ইবাদ আল্লাহ বলছেন মানুষের মধ্যে এমনও মানুষ আছে যারা আল্লাহকে খুশি করার জন্যে নিজেকে বিলিয়ে দেয় কি করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে কি করে দেখে না এটা করতে গেলে আমি বাঁচবো না মরবো দেখে না এটা আমার লাভ না লস দেখে না এটা আমার জন্য বৈধ না অবৈধ আল্লাহকে খুশি করার জন্যে পৃথিবীর সমস্ত সীমানা যারা পেরিয়ে যেতে পারে তাদের ব্যাপারে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হোসাল্লামকে আল্লাহ আলমী নিয়ে কথা বলছেন আল্লাহ বলছেন নিশ্চয় মানুষের মধ্যে এমন মানুষ আছে যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বিলিয়ে দেয় এবং কি করে আল্লাহ ওই সমস্ত বান্দাদের প্রতি বড়ই স্নেহশীল বড়ই যত্নশীল হে প্রিয় বন্ধু আপনাকে প্রস্তুতি নিতে হবে সমাজ কি করে সুস্থভাবে চলবে অন্যায় দেখলে আপনাকে কথা বলতে হবে পাপের কাজ দেখতে গেলে আপনাকে বাধা দিতে হবে পুরোপুরি ইসলামে আসার জন্য আপনাকে প্রচেষ্টা করতে হবে আল্লা পাকরাব্বুল আর স্পষ্টভাবে কোরআন মাজিদের মধ্যে আমাদেরকে বলেছেন ইয়া আই হাল্লা দিনা আ মানু উদহুলু ফিস্সিল মেকাফা ওয়ালা তত্ত্বাবে হতুয়াতি শায়েতান ইন নাহু লাকুম আদু গম্ম বিন হে ইমানদারেরা তোমরা পুরোপুরি রূপে ইসলামে প্রবেশ করো এবং শোনো শয়তানের অনুসরণ করো না নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু প্রিয় বন্ধু শয়তান আমাদের প্রকাশ্য শত্রু এই শয়তান থেকে বেঁচে থাকেন সমাজ পরিচালনার জন্যে যেই সমস্ত পথ এবং পদ্ধতিগুলি অবলম্বন করা দরকার সেগুলোকে অবলম্বন করেন সুস্থভাবে সমাজ পরিচালনা কোনোদিন নেতা মন্ত্রী দ্বারা হবে না এর জন্য তাদের কাছে কোনোদিন আশা করিয়েন না শান্তি সম্প্রীতির বার্তা দিয়ে আপনাকে পূজা করতে শিখায় তারা শিখায় না না হলে রাস্তা উদ্বোধনের জন্য নারকেল ভাঙা হয় হয় না আল্লাহ আকবর একটু তো চিন্তা করেন গো নারকেল ভাঙার নীতি কি আমাদের ভাই

প্রিয় ভাই সমাজের জন্য খাটুন ইসলাম সমাজবিহীন নেই ইসলাম সমাজ নিয়েই গঠিত হয়েছে ইসলাম আগে ইকরা পরে এসেছে আগে সমাজ পরিবর্তন নবী মোহাম্মদ রসল্লাহ সাল্লি ইসাল্লাম করেছেন আল্লাহ যেন আমাদের সকলকে এই সহজ সরল কথাগুলি বুঝার তৌফিক দান করেন আমিন ওয়ারুদ আবান আল আলাইকুম আলিকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত ফাজাকুম আল্লাহ খায়রান ওয়া হাসান আল জাজা বারাকাল্লাহ ফিকুম ওয়া কাতাবা আজরাকুম ওয়া রাফা কদরাকুম ওয়া আসআদাকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা এতক্ষণ পর্যন্ত আমাদের সম্মুখীন আলোচনা করছিলেন আমাদের সবার প্রিয় শেখ সৈবুর সোলাইমান উমরি হাফেদাহুল্লাহ আলহামদুলিল্লাহ যে কথাগুলি উনি বললেন বাস্তব সমাজের বাস্তবতা তুলে ধরেছেন আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার কণ্ঠকে আরও উঁচু করে দেন এবং হক কথাগুলি বলার তৌফিক দান করেন এবং আমরা যেন শুনে শুধু মজা নয় শুনছি ভালো লাগছে এটা নয় শুনে মানতে হবে আল্লাহ তাআলা যেন আমাদেরকে মানার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ আমাদের সম্মুখীন আরেকজন আলোচক উপস্থিত আছেন আমরা তিনারও আলোচনা শুনব তবে আপনাদের উদ্দেশ্যে একটি কথা যে আপনারা এইভাবে না বসে ওই সাইডটা ছেড়ে সামনের দিকে বসুন ওই দিকটা ছেড়ে দিন ধুলা টোলা হয়তো উড়বে গায়ে লাগবে ওই দিকটা ছেড়ে দিন এই দিকে বসুন ভালো লাগছে এবং এখন পর্যন্ত যারা আসেননি কিংবা সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে যাব, জিনা। আমাদের এইখানে সবাই আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ আমরা যাতে তাদের গুরুত্ব তিনাদের গুরুত্বপূর্ণ আলোচনা শুনে নিজেকে উপকৃত করতে পারি কাজে সকলেই এখন পর্যন্ত যারা আসেননি আসবো ভাবনা রেখেছেন চলে আসেন লেট নয় যে বিষয়ে আলোচনা শুনলেন এই বিষয় সম্পর্কিত বই খুবই অল্প দামে এখানে বিক্রি করা হচ্ছে বই স্টল রয়েছে এবং সরল পথ পত্রিকা ফ্রিতে বিতরণ হচ্ছে যারা এমন আছেন নিতে চান সরল পথ পত্রিকা ফিরিতে ওখান থেকে সংগ্রহ করবেন এবং অল্প মূল্যে আপনারা ওইখানে বই পেয়ে যাবেন ইনশাআল্লাহ এ পর্যায়ে আমাদের সম্মুখীন মানহাজে সালাফ কি ও কেন এই বিষয় নিয়ে আলোচনা করতে আসছেন শেখ হজরত মৌলানা মোস্তাফিজুর রহমান আল মাদানি হাফিজাহুল্লাহআলা বরাকাল্লাহি হায়াতি শেখকে আমি এই শেরের সঙ্গে দাওয়াত দিতে চাই চলা ও বেহতার হে হো বেহতার আপকে কামান মে হলা ও তীর বেহতার আপকে কামান মে আঁখো মে জাদু আর এ আপকে জবান মে এই পর্যায়ে আমাদের সম্মুখীন আসছেন ফজিলতুল শেখ হজরত মৌলানা মুস্তাফিজুর রহমান মদানি হফিজুল্লাহ ফালিয়া ফজুল মশকুরা ও মেহুরা